হে সর্বশক্তিমান, তোমার উপর আমাদের পূর্ণ আস্থা আছে যে এদেরকে তোমরা বাঁচিয়ে রেখেছো যারা এইভাবে অনৈতিক কাজ করে যাচ্ছে, তোমাকে সামনে রেখে, তোমার সামনে দিয়ে তো অনৈতিক কাজ করে আবার তোমার দুয়ারে চলে যাচ্ছে, তীর্থ করছে, তোমার নাম গান করছে, সে যে ধর্মেরই হোক, তুমি তো ওয়ান অ্যান্ড অনলি, সব নামে পরিচিত তুমি। সুতরাং তুমি যে এদেরকে মর্মান্তিক পরিণতি দেবে তার বিশ্বাস আমাদের আছে এবং ওদের না থাকুক সেই বিশ্বাস, ওরা ঔদ্ধত্যে চূড়ান্তে পৌঁছে গেছে। ওদের ভাবসাব যেন তুমি পাড়ার দেওর পাড়ার বৌদি এরকম ভাব করে ফেলাচ্ছে ওরা। ওদের এত ঔদ্ধত্য, সে যে সারা বিশ্বে দেখো এবং নিজের রাজ্যে দেখো, যেখানেই দেখো কি করে বেড়াচ্ছে, কীভাবে মানুষকে মিসগাইড করছে, শুধু তাই না, খারাপ দিকে ঠেলে দিচ্ছে। দেখো শিক্ষা দীক্ষা সব জলাঞ্জলি, স্বাস্থ্য শিক্ষা সব জলাঞ্জলি দিয়ে দিচ্ছে। সব কিছুর ভিতরে দুর্নীতি, সব কিছুর ভিতরে অমানবিকতা, গায়ের জোর মাছ শোনায়, জোর যার মুলুক তার, শুধু সেগুলিই চলছে। এই পরিস্থিতি যারা এনেছে স্টিয়ারিং ধরে, তাদেরকে একেবারে মর্মান্তিক পরিণতি তুমি দেবে আমরা জানি। এবং তাদের যে সাপোর্টার, সে চুনপুটি থেকে ভেটকি মাছ যে যাই আছুক থাকুক না কেন, তাদের পরিণতি প্রচণ্ড খারাপ, তাও জানি। এবং সেটা তুমি করবে, কারণ তুমি সর্বশক্তিমান, তুমি কাউকে ছেড়ে কথা বলো না, তুমি কাউকে ছেড়ে কথা বলো না, আমরা জানি।